যাচ্ছিলাম অন্তর্মোড়, হঠাৎ চোখের সামনেই দেখলাম অনেক বড় ধরনের একটা দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেল কিছু মানুষ। রিক্সা চালক কিন্তু অলরেডি আহত, তাকে হাসপাতালে পাঠানো হয়েছে আমাদের গোয়ালন্দ স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে। জানি না আসলে আমাদের এই প্রত্যেকটা চলার ক্ষেত্রে আমরা একটু সতর্কতা অবলম্বন যদি করতে পারতাম বা করতে পারি, তাহলে কিন্তু এই দুর্ঘটনা হতো না, বা এভাবেই হয়তো এই দুর্ঘটনার কারণেই আমাদের জীবন নাশের কারণ হয়ে দাঁড়ায়। আমি এখানে থেমে কিছুক্ষণ তাদের আসলে চাইছিলাম যে আমি যদি তাদের কোনো উপকারে আসতে পারি, এই জন্য এখানে থামলাম। কিন্তু আসলে এভাবে আমাদের প্রত্যেকটা মানুষ আমরা নিজেদের কারণেই এই বিপদের সম্মুখীন হই বা বিপদে পড়ি। তাই আমাদের সতর্কতা হওয়া দরকার আমাদের চলাফেরার ক্ষেত্রে, আমাদের প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই। কেননা দুর্ঘটনার কারণে শুধু একজন মানুষ মারা যায় না, একটা ফ্যামিলি ধ্বংস হয়ে যায় অর্থনৈতিক দিক দিয়ে, তাছাড়া সব দিক দিয়েই একটা ফ্যামিলি পঙ্গু হয়ে যায়। এই জন্য আমাদের প্রত্যেকটা মানুষের উচিত আমাদের সকল ক্ষেত্রে সকল দিক দিয়ে সতর্কতা অবলম্বন করে আমাদের পথ চলা। এই সতর্কতার কারণেই আমাদের জীবন রক্ষা পাবে বা রক্ষা পায়। এই দুর্ঘটনা কিন্তু শুধু একটা দুর্ঘটনায় নয়, এই দুর্ঘটনা হচ্ছে সমাজের বড় ধরনের ক্ষতি বয়ে আনে। এখানে।